মিটফোর্ড হত্যাকাণ্ডের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে এই পাথর মেরে লোক হত্যা করা, এটা আমাদের নবীজি জন্মের পূর্বে আইয়ামে জাহিলিয়াতের যুগে এই পাথর মেরে মানুষ হত্যা করা হতো। আর আজ আমরা দেখলাম মিটফোর্ডের সামনে প্রকাশ্য দিবালোকে মানুষকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়। আর এর উত্তরে গতকাল জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচন হয়ে গেলে আর এরকম হবে না। উনি কি গ্যারান্টি দিতে পারেন যে নির্বাচন হওয়ার পরে আর এরকম ঘটনা ঘটবে না? উনি কি জানেন যে বিএনপি ক্ষমতায় আসছে? যদি বিএনপি ক্ষমতায় আসতে চায়, এই সমস্ত চাঁদাবাজ, দখলবাজ, নির্মম হত্যাকাণ্ডের জন্য এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাথী ও বন্ধুগণ, আজকে এই তারেক জিয়া, বিএনপির যিনি চেয়ারপারসন, উনি লন্ডন থেকে বলেন যে অমুক আসামি গ্রেপ্তার হয়নি, এটা হয়নি, সেটা হয়নি, মামলা ঠিক মতো হচ্ছে না, দেশ চালাতে ব্যর্থ হয় সরকার। যদি দেশ চালাতে সরকার ব্যর্থ হয়, আপনি আপনার দল চালাতে কিভাবে ব্যর্থ হচ্ছেন কেন? আপনি দল চালাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আপনি দল ঠিক মতো চালাতে পারেন না। আপনার দলের লোক দিবালোকে প্রকাশ্যে চাঁদাবাজ, খুন খারাপি করে বেড়াচ্ছে। আপনি বহিষ্কার বহিষ্কার নাটক খেলছেন। এই বহিষ্কার নাটক আর আমরা দেখতে চাই না। আর সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।